পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় তৃণমূল বুথ সভাপতি ও বিজেপির মণ্ডল সহসভাপতি সহ গ্রেফতার সাত। রবিবার সন্ধ্যায় বাঁকুড়ার কোতুলপুর থানার মির্জাপুর পঞ্চায়েতের বামুনাইরি মোড় সংলগ্ন এলাকায় একটি খড় বোঝাই লরিতে আগুন লাগার খবর পেয়ে কোতুলপুর পিএস থেকে দুটি গাড়ি ঘটনাস্থলে ছুটে আসে। অন্যদের আহত হওয়ার হাত থেকে বাঁচাতে বা আশেপাশের সম্পত্তির ক্ষতি এড়াতে গাড়িটিকে ঘিরে ফেলে। তাৎক্ষণিকভাবে আগুন নেভাতে ফায়ার ব্রিগেডকেও জানানো হয়। কিন্তু কিছু দুর্বৃত্ত স্থানীয় গ্রামবাসীদের উস্কে দেয় যারা কর্তব্যরত পুলিশ কর্মীদের ওপর হামলা করে এবং পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করে। এছাড়াও ঘটনাটি কভার করতে যাওয়া এক সাংবাদিকের একটি মোটরবাইকও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর পেয়ে বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস ও কোতুলপুর থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠি চালায়। পুলিশের লাঠিচার্জে বেশ কয়েকজন গ্রামবাসী আহতও হয়। এই ঘটনায় দুটি সুনির্দিষ্ট মামলা নথিভুক্ত করা হয়। আজ সোমবার কোতুলপুর থানার পুলিশ তাদের গাড়ি ভাঙচুর ও পুলিশকে আক্রান্ত করার অভিযোগে তৃণমূলের স্থানীয় বুথ সভাপতি শেখ লালচাঁদ ও বিজেপির মণ্ডল সহ সভাপতি তরুণ বৈরাগী সহ দীনবন্ধু বাগ, শেখ আজফর, শেখ কিতাবুল, শেখ সিরাজ আলী, শেখ আজিজুল নামে মোট সাতজনকে গ্রেফতার করে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলে। বিষ্ণুপুর মহকুমা আদালতের এসিজিএম শেখ সিরাজ ও শেখ লালচাঁদকে তিন দিনের পুলিশ হেফাজত ও বাকি পাঁচজনের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
এ ব্যাংক গাড়ি কই? এ আরেকজন এসো।
ওই আসছে। এই এই
এই উঠো না, উঠো একটু, একটু বসে যা, একটু বসে যা।
এইদিকে না দাঁড়া লাগে।
হয়েছে রে।
এই তো ইয়ে
এর ইয়ে দেখান নি, বিরাট মিঠুন।
এ দোকান মিঠুন, হ্যাঁ
এটাই সেইটা। চলো।
হচ্ছে। এ নাও।
আর দুটো আছে, নিয়ে নাও দুটো। আর দুটো বাকি ওদের।
Sir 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 sir.
মেডিকেলের এটা বাদ দিয়ে, পিসিটা আর এটা বাদ দিয়ে।
আগের টাকা ধর তুই, আগের টাকা ধর।
গতকাল সতেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে ওই বিকেল পাঁচটা নাগাদ ওই কোতুলপুর থানার অন্তর্গত ওই হুন্নেক যে গ্রাম, সেই গ্রামের কাছে যে বামুনাইরি মোড়, সেখানে একটা ট্রাক বোঝা ট্রাকে বোঝাই খড় ছিল আর কি, সেই খড়ে আগুন লেগে যায়। সেই সময় পুলিশ যারা ওইখানে ডিউটিতে রত ছিল তারা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেয়, কিন্তু ফায়ার ব্রিগেড বিষ্ণুপুরে খবর দেওয়ার জন্য যেতে একটু দেরি হয়। সেখানে একটা মব তৈরি হয়, আশেপাশের লোকজন ইত্যাদি। সেখানে তারা পুলিশ অফিসারের উপর ক্ষুব্ধ হয়ে তারা বিভিন্ন রকমভাবে পুলিশ অফিসারকে মারধর টারধর করে। প্রায় চারজন পুলিশ অফিসার তাতে ইনজিওর্ড হয় এবং সেই পরিপ্রেক্ষিতে দুটো এফআইআর হয় এবং একটা এফআইআর হয় পুলিশ অফিসার যিনি ছিলেন সাব ইন্সপেক্টর, ওনার নামটা হচ্ছে আপনার কল্লোল সামন্ত, উনি একটা এফআইআর করেন এবং পুলিশ অফিসারদের দুটো মানে গাড়ি ছিল সেগুলো ভাঙচুর করে। এসডিপিও সাহেব, ওসি সাহেব সেই সময় উপস্থিত থাকেন এবং তারাও সামান্য একটু বাধ্য হয়ে তাদের সরানোর জন্য একটু মাইল্ড মানে লাঠিচার্জ করেন এবং সেই পরিপ্রেক্ষিতে ওরা যে ধরনের কার্য করেছে, হিংসাত্মকভাবে ঘটনা ঘটিয়েছে ইচ্ছাকৃতভাবে এরকম, সেই জন্যে আজকে সাতজন অ্যাকিউজডকে পুলিশ অ্যারেস্ট করে আজকে পাঠিয়েছে এবং তার মধ্যে দুজন আসামির পিসি পেয়ার ছিল, তাদের একজনকার নাম হচ্ছে শেখ সিরাজ, আরেকজনকার নাম হচ্ছে লালচাঁদ। তাদের পাঁচ দিনের পিসি পেয়ার সাব ইন্সপেক্টর বাবু করেছিলেন এবং তার জন্যে দু তাদের পাঁচ দিনের জন্যে চেয়েছিলেন এবং তিন দিনের জন্যে পিসি পেয়ার অ্যালাউ হয়েছে। একুশ তারিখ প্রোডাকশান আছে আর বাকি আসামিদের জেল কাস্টডি হয়েছে চোদ্দো দিনের।